SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। मकबूल है शाज है काबिल तू बहुत है, मकबूल है शाज है काबिल तू बहुत है, आईना के मानिंदे तू नहीं दिल तू बहुत है, आईना के मानिंदे तू नहीं दिल तू बहुत है। उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। আমরা যে যে লাইনেই থাকি সবার মাকসাদ আমরা শান্তি চাই। কি চাই? শান্তির জন্য যেমন জাহিরি ভাবে চেষ্টা করা একটা কাজ, তেমনি ভাবে আল্লাহর কাছে দোয়া করাও একটা কাজ। চেষ্টার পাশাপাশি দোয়া করতে হবে যাতে করে আমরা শান্ত ও শিষ্টভাবে শান্তির সমাজে জীবন যাপন করতে পারি।
বিশাল আয়োজন। জমিনের মধ্যে ইসলামকে চিরদিনের জন্য স্থায়ীভাবে টিকিয়ে রাখার একমাত্র মাধ্যম মাদ্রাসা। ওয়াজ মাহফিল এটা অস্থায়ী, মাদ্রাসা হলো কি স্থায়ী, এর বিকল্প নাই। এজন্য সারা দুনিয়ার বিধর্মীরা পাগল পাড়া হয়ে গেছে মাদ্রাসা বন্ধ করে দেওয়ার জন্য। আল্লাহ চাইলে হবে, বান্দা চাইলে হবে না। বান্দা চাইছে ইব্রাহিম নামের ব্যক্তি পৃথিবীতে আসবে না, আল্লাহ চাইছেন আসবেই। যেই বান্দা চাইলো আসবে না, তার নাকের ডগায় আল্লাহ ইব্রাহিম নবীকে পাঠাইছেন। কার ডগায়? ব্যক্তিটাকে জানেন আপনারা কে? নমরুদ। ফেরাউন নামের বেঈমান, সে চেয়েছে মুসা নামের কোন বান্দা পৃথিবীতে আসবে না। আল্লাহ চাইলেন আমি মুসাকে শুধু পাঠাবই না, তোর ঘরে পাঠাইয়া তোর টাকা দিয়ে একে লালন পালন করে বড় বানায়া তোর কেসা খতম করে দিব। কাটটা টিকলো বান্দার না আল্লাহ? মহামারী করোনা, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, ব্যবসা বন্ধ, চাকুরি বন্ধ। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ স্পষ্ট করে ভালো করে জানেন, কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। মানুষ দিশেহারা হয়ে গেছে, বহু ব্যক্তি চাকরি ছেড়ে রাস্তায় নেমেছে ভিক্ষার জন্য। কিন্তু আল্লাহর হাজার শুকর, যাদের সিনায় কোরআন আছে কেউ কারো কাছে ভিক্ষার জন্য হাত বিছায় নাই। সম্মান দেয়ার মালিককে। দুনিয়ার সমস্ত বিধর্মীরা চায় মাদ্রাসা বন্ধ হয়ে যাক। ভারতের ভেতরে ইংরেজ বেঈমানরা চেয়েছিল সমস্ত মাদ্রাসা আলেম ওলামা চিরতরে বিদায় হবে। 1 2 3 নয়, হাজার হাজার আলেমকে জিন্দা জবাই করে গাছের সাথে লাশটা ঝুলাইয়া মাদ্রাসাগুলোকে চিরতরে বিদায় দিল, আগুন জ্বালাইল, তালা লাগালো। আল্লাহ আসমান থেকে সিদ্ধান্ত করলেন ভারতে আলেম ওলামা থাকবে না, মানি গোটা পৃথিবীতে কোরআনের আলো জ্বলবে, তার পাওয়ার হাউস হবে ভারতের ভেতরে। আজকে দেওবন্দ ভারতের উত্তর প্রদেশে গোটা পৃথিবীতে কোরআনের আলো জ্বলতেছে, এর পাওয়ার হাউস দেওবন্দ।
মিশর একটি বিশ্ববিদ্যালয়, আল আজহার বিশ্ববিদ্যালয়, জানেন আছে না? এমন এক বিশ্ববিদ্যালয় আল আজহার, পৃথিবীতে ভিন্ন কোথাও তার শাখা নাই। কিন্তু দেওবন্দ এমন এক বিশ্ববিদ্যালয়, তার শাখা নাই এমন কোন রাষ্ট্র নাই। বান্দা চাইলে হয় না, আল্লাহ চাইলে সব হয়। আল্লাহ চাইলে সব হয়। এ মাহফিল হবে না, আগামীকাল মাহফিল নোয়াখালী বলে দিছি স্থগিত করে দেন, যাব না। বলে হেলিকপ্টারে আনবো, যাব না, এত টাকা খরচের দরকার নাই, পরিবেশ স্বাভাবিক হবে, প্রচেষ্টা করে আর একটা তারিখ আমি দেওয়ার চেষ্টা করবো, এত টাকা খরচের দরকার নেই। সমালোচনার থেকে যতটুকু পারি কন্ট্রোলে থাকার চেষ্টা করি, কারণ ছিদ্রান্বেষণকারীরা তিল পেলে তাল বানাবে, ঠিক নেই? আল্লাহ হেদায়াত দান করুন। মাদ্রাসা টিকে থাকবে আল্লাহ চান, আপনারা কি মাদ্রাসা থাকবে চান? মাদ্রাসায় দান করতে হবে। দান করলে কি পাবেন? নগদ 4টা পুরস্কার পাবেন। কয়টা? আঙ্গুল দিয়া গণনা করবেন, গণনা করে যার 4টা পুরস্কার প্রয়োজন সে দান করবেন মরণ পর্যন্ত। যার এই 4 পুরস্কার প্রয়োজন নাই সে দান করবেন না, যদি দিয়া থাকেন ফিরাই নিবেন। ক্লিয়ার? 1 নাম্বার পুরস্কার, দান করলে হায়াত বেড়ে যায়। বিশ্বাস যতটুকু ফলাফল ততটুকু। বিশ্বাস যদি থাকে 100, ফলাফলও 100। বিশ্বাস যদি থাকে 1%, ফলাফলও 1%। 2 নাম্বার পুরস্কার, দান করলে রুজি রোজগারে বরকত হয়। যাদের লাগবে তারা দান করবেন, যাদের হায়াত বাড়ানোর দরকার নাই তারা দান করবেন না, তাড়াতাড়ি মরতে পারবেন। নাম্বার 3, দান করলে ফিরিস্তা পাঠাইয়া আল্লাহ মুসিবত থেকে বান্দাকে হেফাজত করেন। যদি মনে করেন আমি মুসিবতে আছি, হেফাজতের দরকার, দান করবেন। যদি মনে করেন না ফিডা ফাটা খাইয়ে মরে যাই রাস্তাঘাটে, তার দান করার দরকার নেই। নাম্বার 4, দান করলে কবরওয়ালাদের আযাব মাফ হয়। এবার তাল না, হুশে জ্ঞান ঠিক রেখে স্বতঃস্ফূর্তভাবে এই 4টা পুরস্কার, হায়াত বাড়বে, রিজিক বাড়বে, মুসিবত দূর হবে, কবরের আযাব মাফ হবে, নগদ 4টা পুরস্কার। চান কারা? শুধু তারা আমাকে অল্প করে হাতটা দেখাবেন। 4টা পুরস্কার চাই না কি চাই? ইনশাআল্লাহ।